নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। বিজেপির প্রতিবাদ মিছিল পুলিশ আটকাতেই হাওড়া ময়দান চত্বরে উত্তেজনা। বারুইপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে প্রতিবাদ মিছিলের ডাক দেয় বিজেপি। হাওড়ায় ওই মিছিল পঞ্চানন তলার বিজেপি হাওড়া জেলা সদর দপ্তরের সামনে থেকে শুরু হয় এবং মিছিল ফাঁসিতলা মোড় হয়ে হাওড়া ময়দানে মেট্রো চ্যানেলের সামনে পৌঁছতেই সেখানে পুলিশের বাধার মুখে পড়ে।
আমাদের সমস্ত জেলায় হবে দুপুর 3টে থেকে। তা সেটা পুলিশের সাথে হাওড়াতে, হাওড়া সিটি পুলিশ যা আছে কমিশনার সবাইকে বলে দেওয়া হয়েছিল যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। হাওড়া জেলার পার্টি অফিস থেকে আমরা বঙ্গবাসীর মোড়ে সেখানে আমরা এসে অবস্থান করব, কিছুক্ষণ বক্তব্য রাখবো, তারপর আমরা চলে যাব। কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ তৈরি করলেন, আপনারা সেটা দেখেছেন, নিজেরাই দেখেছেন কিভাবে আমাদেরকে ওখানে আটকানো হলো। আমরা বলে দিয়েছিলাম, আমরা শান্তিপূর্ণ সমস্ত কর্মীদেরকে বলে দিয়েছিলাম শান্তিপূর্ণ আন্দোলন করব, কিন্তু যারা আইন মানেন না, যাদের আইন রক্ষা করার দরকার, সে আইনের রক্ষক আজকে ভক্ষকে পরিণত হয়েছে পশ্চিমবাংলার সমস্ত জেলায়। তার জন্য এরা আমাদের কণ্ঠকে রোধ করবার চেষ্টা করছে। যারা আমাদের বিজেপির যারা বড় বড় নেতা আছে, শুভেন্দু অধিকারীর মতো নেতা, সুকান্ত মজুমদারের মতো নেতা, যারা যেখানে লড়ছে, দিলীপ ঘোষের মতো নেতা, কণ্ঠ রোধ করবার চেষ্টা করছে। কিন্তু আপনাদের মাধ্যমে আমি একটা কথা এই প্রশাসনকে জানাতে চাই এবং হাওড়াবাসীকেও জানাতে চাই যে যেখানে সনাতনী ভাই, কোন সনাতনী ভাই যদি হাওড়াতে আক্রান্ত হয়, তার জন্য কিন্তু আপনারা প্রস্তুত থাকুন যে বিজেপি কিন্তু রাস্তায় নামবে, সেই সনাতনী ভাইয়ের কাছে, ভাইয়ের পাশে দাঁড়াবে। এবং আমার প্রত্যেকটি বিজেপি কর্মী, আমিও বিজেপি কর্মী, সবার কাছে আমার আবেদন, সবার কাছে আবেদন, আপনারা যেখানেই দেখবেন মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ অত্যাচারিত হচ্ছে, সে পুলিশ প্রশাসন হোক বা তৃণমূলের কোনো গুন্ডা বাহিনী হোক, তার বিরুদ্ধে বিজেপি পথে থাকবে। যেভাবে আপনারা দেখলেন আজ কয়েক ঘন্টার মধ্যে নোটিশে আজ এই প্রোগ্রাম আমাদের এখানে শুরু হয়েছে, এটা শুধু একটা মাত্র ট্রেলার দেখাচ্ছি। এই আমি সভাপতি নতুন আমাকে দায়িত্ব দিয়েছেন, তার 3-4 দিনের মধ্যেই আমরা রাস্তায় নেমে প্রমাণ করে দিচ্ছি হাওড়া জেলায় বিজেপি মরেনি। আপনারাই অনেক বিজেপি কোথায়? আজকে আমরা দেখিয়ে দিতে পেরেছি বিজেপি আছে, বিজেপির জায়গাতেই আছে। 26-এ বিজেপি আসবে, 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 বিধানসভায় বিজেপি আসবে। এইটুকুনি আপনাকে বলতে চাই।
আপনারা দেখেছেন আমার হাতেও হেলমেট দিয়ে আঘাত করা হয়েছে। আমরা যখন বলেছি বঙ্গবাসী অবধি যাব, কেন তার আগে ব্যারিকেড, তার আগে আটকানো, তারপরে আটকানো, দুটো জায়গায় আমাদেরকে যেতে দেয়নি। আমরা তো এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, সবই ঠিক ছিল। যে অশান্তি পরিবেশ সৃষ্টি করেছেন, তার মধ্যে আমাদের কিছু মহিলা, আমার যেমন হাতে লেগেছে, কিছু মহিলারও হাতে লেগেছে, এটা আকাঙ্ক্ষিত ছিল না।
নজর রাখছি হাওড়ার একটি গুরুত্বপূর্ণ খবরে। বৃহস্পতিবার ভোররাতে হাওড়ার বাউরিয়া জুট মিলের 2 নম্বর ইউনিটে আগুনের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গেছে, এদিন হঠাৎ 2 নম্বর ইউনিট থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। এরপর পরের মুহূর্তে যে আগুন পরিণত হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে। 2 নম্বর ইউনিট পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে ঘন্টা দুয়েকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
সিমলাপাল বাজাজ জয় অটোমোবাইল দিচ্ছে বাম্পার অফার, অফার মানে বাম্পার অফার। বাইক নিতে চাইলে দেরি কেন? 5 লিটার পেট্রোল, হেলমেট তো পাবেনই, আরো যে কোন একটি বাম্পার গিফট, এক্সট্রা তিনটে ফ্রি সার্ভিসিং, 5 বছরের ওয়ারেন্টি, এছাড়া স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট, আরো অনেক কিছু। তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।
নজর রাখছি আসানসোলের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। সরকারি অনুষ্ঠানের আমন্ত্রণ পত্র থেকে নাম বাদ গেল মেয়রের। তাহলে কি গোষ্ঠী কোন্দলের জেরে এই ঘটনা, উঠছে প্রশ্ন। আগামী 21 থেকে 23শে মার্চ পর্যন্ত সরকারি উদ্যোগে আসানসোল রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হতে চলেছে ছোটদের ছায়াছবি অনুষ্ঠান। জানা গিয়েছে, শিশু কিশোর একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের আয়োজন এবং পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন এবং আসানসোল ফিল্ম একাডেমির সহযোগিতায় এই অনুষ্ঠান করা হচ্ছে।
আরে এদের তো আর কি বলবো, আপনি দেখুন না যে এই এখন একটা ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, সেখানে আসানসোলের মধ্যে হচ্ছে, আসানসোলের মহানাগরিকের নাম নেই। আমি এসেছি, আমি কার্ডটা দেখছিলাম। এবং অ্যাট the same time যখন কর্পোরেশন কোনো প্রোগ্রাম করে, সেখানেও এখানের উত্তরের বিধায়ক, মন্ত্রী, তার নাম থাকে না। অদ্ভুত, এরা নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বে পুরো জর্জরিত। খালি আসানসোল না, গোটা পশ্চিমবঙ্গের এই একই অবস্থা। সাধারণ মানুষ মানে অসহ্য, মানে কি উপকার হবে, কি করবে? নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বে নিজেদের মধ্যে, নিজেদের বিরোধীর পক্ষ ছেড়ে দিন, আমাদের তো বাদই দিয়ে দিন, কোনো বিরোধীকে ডাকে না, এবং নিজেদের মধ্যে এই পর্যায়ে গোষ্ঠীদ্বন্দ্ব, তারা কাউকে ছাড়ছে না, নিজেদের মধ্যে লড়াই, মানুষের উপকার কি করবে? আমরা খুব যন্ত্রণায় আছি। আসানসোল কেন, সব গোটা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। প্রত্যেক দিন নিত্যদিনের যে বিষয়গুলো আছে, নিত্যদিনের সুযোগ সুবিধা প্রত্যেকটা মানুষের, এগুলো হ্যাম্পার হচ্ছে। এটার এই বিষয়ে আর নতুন করে কিছু বলার নেই, পশ্চিমবঙ্গের মানুষ জানে এটা কি।
দেখুন, ওইটা তো রবীন্দ্র ভবনটা তো কর্পোরেশন, কিন্তু ওইটা তো ভাড়া দেওয়া হয়। তো এখন রাজ্য সরকার করেছে, রাজ্য সরকার এখানে মেয়র সাহেব অ্যালাউ করেছে। তো মেয়র সাহেব নিশ্চয়ই ওইটাতে রাজ্য সরকারের কাছে ভাড়া নিয়েছে কিনা বলতে পারবো না। তবে এটা যেহেতু রাজ্য সরকারের প্রোগ্রাম, এখানে নাও থাকতে পারে, তার জন্য কোনো ব্যাপার নয়। এটা রাজ্য সরকার মনে করেছে যে এর নিচে নামগুলো দেওয়া যাবে না বা এই পদাধিকারীর নিচে নাম দেওয়া যাবে না, হয়তো সেই জন্য দেওয়া হয়নি।
নিমন্ত্রিতদের মধ্যে মন্ত্রী আছেন, এমএলএ আছেন, জেলা পরিষদের সভাধিপতি আছেন, কিন্তু মেয়রও নেই, চেয়ারম্যানও নেই।
তো দেখুন, এইটাতে জেলা সভাধিপতি ধরুন অনেক উঁচু পোস্ট তো, ডেপুটি মিনিস্টার র্যাঙ্কের, তো ওনার নাম থাকবে, তো ওনারা অনেক বেশি কর্মঠ।
এতে কি আপনার কোনো রাজনীতির রং দেখছেন কি?
না, রাজনীতির কোনো ব্যাপার নেই এতে, এতে রাজনীতির কোনো ব্যাপার নেই। আমাদেরই সরকার, আমাদেরই সরকার উৎসব করছে ফিল্ম ফেস্টিভ্যাল, এটা আমাদের সরকারের ইয়ের কোনো ব্যাপার নেই, রাজনীতির কোনো গন্ধ নেই।
সেখানে কি আপনারা যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আসানসোলের রবীন্দ্র ভবনে সেখানে একটা শিশুদের ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, আপনি জানেন?
জানি, মানে এখন পর্যন্ত কোনো খবর জানি না, বলতে পারছি না।
সরকারের পক্ষ থেকে একটা নিমন্ত্রণের কার্ড দেওয়া হয়েছে এবং উদ্বোধনের কার্ড দেওয়া হয়েছে, সেখানে আপনারও নাম নেই, চেয়ারম্যানেরও নাম নেই, কর্পোরেশনের নামই নেই।
এটা নিয়ে কিছু বলার নেই আমাদের। এটা তো সরকারি প্রোগ্রাম আছে, নাম থাকুক আর না থাকুক আমাদের যেতে, আমরা যাবই।
না, বিরোধীরা বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্ব, সে কারণে।
না, বিরোধীরা কে কি বললো জানি না। আমরা সবাই, আমরা যারাই আছি, আমি মেয়র হই, চেয়ারম্যান হই, অন্য নেতা নেত্রী যারাই আছে, সবাই আমরা একসাথে আছি, কোনো গ্রুপবাজির ব্যাপার নয়।
ইনভাইট কার্ডে তো আপনার নাম থাকার দরকার,
না থাকলে কোনো অসুবিধা নেই আমার, মানুষের হৃদয়ে থাকলেই হলো।
কিন্তু প্রোগ্রাম হচ্ছে আপনি জানেন না।
এখনো পর্যন্ত আসেনি, হয়তো অফিসে দিয়ে গেছে, আমি এখনো পর্যন্ত আমার কাছে পাইনি আমি।
সরকার থেকে একটা নিমন্ত্রণের কার্ড দেওয়া হয়েছে এবং মানুষ সেখানে বলছে যেহেতু কর্পোরেশনের রবীন্দ্র ভবন এবং যেখানে কর্পোরেশনেরই সব কিছু বলা যেতে পারে, সেখানে কর্পোরেশনের আধিকারিকদেরই নিমন্ত্রণ করা হয়।
না, যাবো তো, নামের সাথে কোনো যায় আসে না।
বিরোধীরা যে কথা শুনছে তাহলে কি বলবেন?
নিজের ঘরটা দেখুক, সামনে নির্বাচন আছে, নিজের ঘরটা ভালো করে দেখুক কিভাবে লড়াই করবে। আমরা সব ঠিক আছি।
না, এটা শুধু আমাদের মিনিস্টার লেভেলের আর আমাদের অফিসিয়াল যেটা আছে, এখানে ডিএম স্যারের নাম আছে আর আমাদের জেলা সভাধিপতির নাম আছে।
কিন্তু বিধান উপাধ্যায়ের নাম নেই,
না, সকলের নাম এখানে কার্ডে দেওয়া হয়নি।
কার্ডে দেওয়া হয়নি।
না, সকলের নাম কার্ডে দেওয়া হয়নি।
উনি তো আসানসোলের মহানাগরিক, তার নামটা তার থাকা দরকার ছিল কি মনে হচ্ছে?
হুম। দেখুন, সেই ব্যাপারে আমি এ করতে পারছি না, কারণ কার্ডের একটা, আমরা কার্ডটা যেটা বানিয়েছি, মানে অল্প একটা পরিসরের মধ্যে নামগুলো রাখা হয়েছে। হ্যাঁ, সেইভাবে আমরা মানে তাহলে বহুজনের নাম এখানে এন্ট্রি করা দরকার ছিল। হ্যাঁ, সেটা আমরা ওইভাবে করিনি আর কি।
স্যার, নাম একটু আপনার।
আমি ডিআইসি ইনচার্জ নরেন্দ্রনাথ দত্ত।
নজর রাখছি পরবর্তী খবরে। হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ে ধসের চাপে জল সরবরাহকারী পাইপ লাইন ফেটে বিপত্তি। এর জেরে এলাকায় জল সরবরাহ ব্যাহত হয়। পাইপ ফেটে যাওয়ার সংলগ্ন এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুরসভার আধিকারিকরা। তবে পরে পরিস্থিতির সরজমিনে খতিয়ে দেখেন। সূত্রের খবর, তারা জানিয়েছেন যে ওই পাইপ লাইন মেরামতি করে খুব শীঘ্রই জল সরবরাহ স্বাভাবিক হবে।
লাইনের পাইপ ফেটে জল বেরিয়ে যাচ্ছে।
কি করে ফাটলো?
এটা প্রেশারে, হাওয়ার প্রেশারে, জলের প্রেশারে ফেটেছে।
আচ্ছা,
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা বেলগাছিয়া, হ্যাঁ, ভাগাড় বলে।
এই ময়লা কি ফেলার জন্য কি আজকে এই চাপে?
ময়লার চাপ তো আছেই, এই এত ময়লা লোড পড়ছে না, তার জন্য তো চাপ, পাইপের চাপ পড়ছে, আন্ডারগ্রাউন্ড পাইপের চাপ পড়ছে।
হুম।
এই লোডিং যে টোটাল কত ওয়েট আছে, এই ওয়েটটা তো পাইপের উপর পড়ছে।
ও
রাস্তাটা ধীরে ধীরে, হ্যাঁ, রাস্তাটা ছোটো হয়ে যাচ্ছে দিনের পর দিন।
একটু বন্ধ করতে।
ড্রেনটা শেষ হয়ে যাচ্ছে, দেখুন ড্রেনটা, হ্যাঁ, হাই ড্রেনটা নষ্ট হয়ে আছে। আর সমস্ত পাইপ ওই ময়লার চাপে আর পাইপগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে।
রেগুলার কত গাড়ি পড়ে ময়লা?
হ্যাঁ,
রোজ কত গাড়ি ময়লা পড়ে?
ওই 200-300 গাড়ি তো পড়েই।
200-300?
হ্যাঁ, 200-300 গাড়ি পড়ে।
তো একদিকেই তো পড়ছে,
হ্যাঁ, একদিকে ওদিকটাও পড়ছে
মানে একটা দিক তো প্লেন করেছে,
না, এদিকটা প্লেন করেছে একদিকে, ওদিকটা আবার চালাচালি হচ্ছে ওদিকটা।
তাহলে ময়লার চাপেই কি এই পাইপগুলো ফাটছে?
ময়লার চাপে পাচ্ছে, হাওয়ার ইয়ে জলের প্রেশারে পাচ্ছে, পাইপ তো পুরনো হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এটা জয়েন্ট ছেড়ে গেছে দেখছেন তো।
এগুলো কি দেখাশোনা করে না কর্পোরেশন?
কর্পোরেশন এখন দেখাশোনা করে কিনা, এখন তো এদিকটা আমরা আসি না, এই পাইপ ফেলেছে জল আসছে না বলে দেখতে এলাম।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জিত সান্যাল।
ঘটনা এই কনজারভেন্সি ডিপার্টমেন্টে আমাদের খবর দিল যে এরকম ঘটনা ঘটেছে।
হুম
তারপর এসে দেখলাম এই পরিস্থিতি।
হুম
তারপর আমি আমার সিনিয়র নেতৃত্বকে জানালাম, জলটা বন্ধ করলাম সবার আগে, কারণ জলটা না বন্ধ করলে এখানে রাস্তা ধস নেমে তো আরও ভয়ঙ্কর বিপদ হয়ে যেত।
হুম।
আপাতত জলটা বন্ধ হয়েছে, এবার টিম আসছে, কেএমডিএ কর্পোরেশনের টিম আসছে, খুব শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানকার লোকের অভিযোগ যে রেগুলার এত গাড়ি, 300-400 গাড়ির ময়লা পড়ছে, এটার একটা চাপ, এবং এই তলায় পুরনো পাইপ দীর্ঘদিনের, এবং ড্রেনের পরিসর কমে গেছে, এগুলো কোনোভাবেই কর্পোরেশনের ইঞ্জিনিয়াররা দেখছে না।
না না, এরকম কোনো ব্যাপার নেই।
হুম।
একটা এখান দিয়ে যেহেতু মানে টোটাল ভ্যাট জোন, গ্যাসের জন্য ওটা হয়েছে, মানে এমন কোনো প্রেশার এখান দিয়ে পড়েনি যে পাইপ ফেটে যেতে পারে। আপনি দেখুন পাইপটা পুরো ছিঁড়ে গেছে জলের প্রেশারে। নিশ্চয়ই ওই ধরনের হলে রাস্তা ফেটে যায়, এই জলের জন্যই তো ফাটলো, এই এখনই ফেটেছে এই জলটার জন্য।
কিন্তু রাস্তাগুলো তো ফেটে রয়েছে দাদা।
জলটা চাপে ফেটেছে।
আপনি হাওড়া কর্পোরেশনের হ্যাঁ,
সদস্য।
সেই 6টা থেকেই জলের অসুবিধা হচ্ছে, মেয়ে ছেলেরা জল ভরতে পারবে, ওই জন্য আমরা ভরলাম জল।
হ্যাঁ, কেন কি হয়েছে?
পুরোটাই ফেটে গেছে একদম, চাপেতে হয়েছে, ভাগাড়ের চাপেতে হয়েছে, গ্যাসেতে পুরোটাই ফেটে গেছে।
হুম, কার চাপে?
এমনি করে হলে তো বিল্ডিং ফিল্ডিং সব পড়ে যাবে পরবর্তীকালে।
আচ্ছা, রাস্তা ফেটে গেছে?
হ্যাঁ, পুরোটাই তো দেখুন না, ওখান থেকে পুরোটাই ফেটে গেছে।
এখানে কত রেগুলার রোজ কত গাড়ি চলে?
এখানে ম্যাক্সিমাম অনেক গাড়ি চলে, বাইরের গাড়িও চলে, এখানেরও চলে। এটা রানিং রাস্তা তো, বাইরের গাড়িরও যায়, এদিক থেকে লিলুয়া হয়, ভাগাড়েরও গাড়ি চলে, তো অনেক প্রবলেম হবে এবার।
হুম হুম, গাড়ির একটা চাপ আছে, ময়লার চাপ আছে।
হ্যাঁ, ময়লার চাপ আছে।
এটা কেউ কর্পোরেশন থেকে কেউ আসে না দেখতে?
হ্যাঁ, আসে দেখতে, এবার কত করবে, তাও তো এটা চাপেতে প্রেশার আছে।
মানে ময়লা ফেলা এখন বন্ধ করলে
বন্ধ করলে এবার লোকেরা অসুবিধে হয়ে যাবে, খাবে কি? এরই মধ্যে সব কিছুই করতে হবে।
হ্যাঁ বলো।
তো পাইপটা ফেটে কী অবস্থা হয়েছে এখন?
পাইপটা ফেটে গেছে, পাইপ তো সারাতে হবে আর কি। পাইপ
আর জল তো এখন কমে গেল তাই।
জল অনেক কমে গেছে, নাহলে অনেক জল পড়ছিল।
তোমার তোমার নাম?
আমার নাম সোমনাথ রয়, এটা হাওড়া বেলগাছিয়া।
এটা কোন জায়গা?
নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরে। বারুইপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে বাঁকুড়ায় মিছিল করল বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির একাধিক বিধায়কদের ওপর অনৈতিক হামলার অভিযোগ তুলে বিজেপির প্রতিবাদ কর্মসূচি বাঁকুড়ায়। এদিন বাঁকুড়া শহরের মাচানতলায় বিজেপির পক্ষ থেকে একটি বিক্ষোভ কর্মসূচি হয়। আর এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেয় এবং বিক্ষোভে ফেটে পড়ে বিজেপির নেতৃত্ব সহ কর্মীরা। বাঁকুড়ায় এই প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন নবনির্বাচিত বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। বেশ কিছুক্ষণ ধরে মাচানতলা এলাকায় এই বিক্ষোভ কর্মসূচি চলে বিজেপির পক্ষ থেকে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়েছেন বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি।
বারুইপুরে যে ঘটনাটা ঘটেছে, যে হিন্দু দেবদেবীর মূর্তি যে ভাঙচুর হচ্ছে, আগে হয়েছে পরেও হয়েছে, সেই জন্য সেটা বিধানসভায় আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আরো সমস্ত বিধায়করা সেই বিষয়টা উত্থাপিত করতে যাচ্ছে, তখনই ওইখানেরই বিধায়ক তথা স্পিকার তাদেরকে বয়কট করছে এবং মার্শাল বাহিনী দিয়ে তুলে দিচ্ছে। সেই ঘটনা পশ্চিমবঙ্গবাসীকে জানানোর জন্য, বারুইপুরের বাসীকে জানানোর জন্য আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় ওখানে গিয়ে জনগণের সামনে জানানোর প্রয়াস করে। সেই জন্য তৃণমূলের দুষ্কৃতী বাহিনী, বিশেষ সম্প্রদায়ের লোকেরা তারা বাধা দেয় এবং বিভিন্নভাবে আক্রমণ করে। সেইটার প্রতিবাদে আমরা রাজ্য জুড়ে বিক্ষোভ করছি। বিভিন্ন বাঁকুড়া জেলার, যেমন আমরা বাঁকুড়া জেলায় বিক্ষোভ করি, সারা রাজ্যে জেলা জুড়ে একটা করে বিক্ষোভ চলছে।
আমরা চাইছি যে সমস্ত হিন্দু সমাজ যেন এক হয়। এই মমতা ব্যানার্জি যেভাবে, এই সরকার যেভাবে তোষণ করে মুসলিম ভোটকে একাট্টা করে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে প্রক্রিয়া শুরু করেছে, সেটার জন্য আমি আপামর হিন্দু সমাজকে আহ্বান করছি, আপনারা আসুন, এসে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগ দিন। কারণ এই ভারতীয় জনতা পার্টি হিন্দু সমাজ এবং হিন্দু সংস্কৃতিকে বাঁচাতে পারে এবং পশ্চিমবঙ্গকে আপনারা পশ্চিম বাংলাদেশ হতে রক্ষা করুন, কারণ এটা আমাদের শেষ অস্তিত্বের লড়াই।
দিনের বাছাই করে পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।